হজরত হাসান রাজি আল্লাহ তালান অথবা পঞ্চাশ হিজরিতে হজরত হাসান ইন্তেকালের পর কুফার কিছু জনগণের মাঝে আবার শয়তান সাবাই গোত্ররা খোঁসা শুরু করছে আপনার একচল্লিশ হিজরি থেকে মোটামুটি আবার সুবাতাস ইসলামের হজরত হাসান যখন আমির মহাবিয়ার হাতে খেলাফত দিয়ে দিল আবার সুন্দর চলতেছে তো হজরত হাসান ইন্তেকাল করছে ঊনপঞ্চাশ বা পঞ্চাশ হিজড়িতে কুফার কিছু লোক ওই সাবাই বা ওই শিয়া বা খারিজিদের চক্রান্তে আবার খোঁচানো শুরু করছে কয় কি যেহেতু হাসান মারা গেছে এক কাজ করা দরকার কি ভাই হুসাইন রে আমরা চিঠি পাঠাই যে আপনি খেলাফতের যুগ আপনি আসেন হাজর হুসাইনকে চিঠি লেখা শুরু করছে হুসাইন আপনার মতো এরকম মানুষ থাকতে মোয়াবিয়া কি কেন খেলা খলিফা হবে ওই ওই আবার আগের ষড়যন্ত্র ওই সেই আলীকে যেই কথাটা বলছিল আপনি থাকতে উসমান কেন খলিফা হবে মনে আসিনি এই কথা আবার হজর হুসাইন ভালোভাবে বুঝতে পারছে কয় এই জাতি উল্টা পাল্টা কথা আর লেখবা না আমি এর মোয়াবিয়া তিনি যোগ্য হজর হুসাইন এই কথার তেমন কোনো গুরুত্ব দেয় নেই তাহলে তেমন কোনো কাজ করতে পারে নাই ঊনপঞ্চাশ বা পঞ্চাশ হিজড়িতে আমিরে মহাবিয়ার শাসন ক্ষমতা চলতেছে ষাট হিজরি পর্যন্ত চললো কয় হিজরি ষাট হিজড়ি ষাট হিজড়ি পর্যন্ত শাসন ক্ষমতা চলার পর আমিরে মহাবিয়া যখন মুমূর্ষ অবস্থা চিন্তা করলেন কি করা যায় ওই যে মুসলমানদের খলিফা নির্বাচনের পদ্ধতি চারটার একটা হলো পরবর্তী খলিফার নাম ঘোষণা করা আমিরে মহাবিয়া ইজতিহাদ করে দেখলেন যে আমার পরে খলিফা কাকে বানানো যায় তো তিনি দেখলেন যে আমার পরে খলিফা হিসেবে যোগ্য আমার ছেলে ইয়াজিদ আমিরে মহাবিয়া দেখলেন ওলামায় কেরাম ফোকাহায় কেরাম বলেন যে দেশ চালানোর যোগ্যতা আসলেই ইয়াজিদের ছিল কি চালানো কিন্তু তাকোয়া বা খোদাবিরুতা এই দিক দিয়ে হজরতে হুসাইন আবদুল্লাহ ইবনে ওমর আবদুল্লাহ ইবনে জুবায়ের আবদুল্লাহ ইবনে আব্বাস আব্দুর রহমান ইবনে আবু অকর তখনও দুনিয়াতে জিন্দা তাকোয়া খোদাবিরুতায় যে তারা শ্রেষ্ঠ এতে কোনো সন্দেহ নাই কিন্তু দেশ পরিচালনার যোগ্যতা যে ইয়াজিদের ছিল এটা ওলামায় কেরামও স্বীকার করে তবে তাকোয়া খোদাবিরুতায় কারা গিয়ে হোসাইন আবদুল্লাহ ইবনে ওমর আবদুল্লাহ ইবনে জুবাইর আবদুল্লাহ ইবনে আব্বাস তারাই গিয়ে আমিরে মোয়াবিয়া বড় বড় সাহাবি তাবিদের সাথে পরামর্শ করছে আমি ইয়াজিদকে খেলাফতের দায়িত্ব দিতে চাই আপনারা কি বলেন তো তারা বললো হ্যাঁ দেশ পরিচালনা ইয়াজিদকে দিতে পারেন ততদিন পর্যন্ত ইয়াজিদের থেকে কোনোরূপ খারাপ কিছু প্রকাশ পায় নাই তো আমিরে মোয়াবিয়া পরবর্তী খলিফার নাম ঘোষণা করে গেছে আমিরে মোয়াবিয়ার সম্পর্কে ইয়াজিদ কি হয় ছেলে হ্যাঁ ইয়াজিদ যে খেলাফতের যোগ্য না এই কথাটা হুসাইন রাজি আল্লাহ তালুসহ সাহাবাহরাম কেউ অস্বীকার করে নাই যোগ্য না তবে হুসেন রাজি আল্লাহ তালু চেয়েছেন না বাপের ছেলে খলিফা হবে এই পন্থাটা বের রহিত হওয়া দরকার এটা যদি প্রতিষ্ঠিত হয় তো দুনিয়াতে দেখা যাবে বাবার অযোগ্য ছেলেরাও খলিফা হওয়া শুরু হবে এটা হুসেন রাজি আল্লাহ তালু না বাপের ছেলেই খলিফা হতে হবে এই নিয়ম পদ্ধতিটা এটা দুনিয়া থেকে উঠে যাওয়া দরকার এটা না উঠলে খালি বাপের ছেলেরা যদি খলিফা হতে থাকে অযোগ্যরাও খলিফা হয়ে যাবে এটা হুসেন রাজি আল্লাহ তালুর চিন্তা সঠিক চিন্তা ইয়াজিদকে খলিফা নাম ঘোষণা করার পর ষাট হিজড়ির চাইরে রজব আমির মহাবিয়া ইন্তেকাল করলেন দুনিয়া থেকে বিদায় নিলেন আমিরে মহাবিয়া ইন্তেকাল করছে যেদিন সেদিন তখন তার ছেলে ইয়াজিদ তখনও তিনি দামেশকে ছিলেন না তিনি তার বাবার মৃত্যুর সংবাদ পেয়ে আসতে আসতে দেখে জানা জানাজা হয়ে অলরেডি আমিরে মহাবিয়াকে দাফন করা হয়ে গিয়েছে বাকি এতটুকু জানছে যে তাকেই খলিফা হিসাবে নাম ঘোষণা করে গেছে ইয়াজিদ খলিফা হওয়ার পর চারোদিকে চিঠি পাঠাইতে লাগলো মোটামুটি সবাই আস্তে আস্তে তার খেলাফত মেনে নিতে লাগলো প্রায় আপনার বড় বড় সাহাবিরাও তার খেলাফত মেনে নিতে লাগলো তবে মক্কা এবং মদিনায় যারা আছে এদের মধ্যে বড় বড় কিছু সাহাবা তার খেলাফত মেনে নিচ্ছে না হোসাইন ইয়াজিদ যে খলিফা খলিফা হিসেবে অযোগ্য এটা উনি অস্বীকার করে না তবে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয় নাই পরিপূর্ণভাবে এটা হোসেন নদী আল্লাহ তাল্লাহনুর দাবি এবং তার দাবি হলো না বাপের ছেলেই খলিফা হওয়া এই পদ পন্থাটা এই পদ্ধতি দুনিয়া থেকে রহিত করতে হবে এই জন্য হোসেন নদী আল্লাহ তাল্লাহ সোজা কথা ইয়াজিদের খেলাফত আমি মানি না আব্দুল ইবনে আব্বাসও মানেন নাই আব্দুল ইবনে অমর মানেন নাই আব্দুল রহমান ইবনে আবু বকর তিনিও মানেন নাই আব্দুল ইবনে জুবাইর তারা কেউ মানেন নাই

ইয়াজিদ খলিফা হওয়ার পর অলিদ ইবনে কাছে চিঠি পাঠাইল তুমি যেইভাবে হোক যেই পদ্ধতি হোক তাড়াতাড়ি হুসাইন আবদুল্লাহ ইবনে জুবায়ের আবদুল্লা ইবনে অমর আবদুল্লা ইবনে আব্বাস এদের থেকে তাড়াতাড়ি বায়াত নাও এদের থেকে যদি বায়াত না নাও তাহলে কিন্তু আমার অবস্থা তেমন ঠিক হচ্ছে না তাড়াতাড়ি এদের থেকে আমার পক্ষে বায়াত নাও এতটুকু বুঝে আসছে গুফা থেকে তখন শত শত চিঠি আসতে লাগলো হুসাইন নদী আল্লাহ তালাস হুসাইনকে চিঠি দিলে একটা নবীর নাতি আপনি হজত আলীর সন্তান আপনার মতো যোগ্য ব্যক্তি থাকতে ইয়াজিদকে আমরা কেউ খলিফা হিসাবে মেনে নিতে পারছি না কুফার জনগণ আমরা কেউ তাকে খলিফা হিসাবে মানব না কুফায় এক লক্ষ লোক রেডি আছে ইয়াজিদের বিরুদ্ধে লড়াই করার জন্য আপনি আমাদের কাছে চলে আসেন কয় লাখ এক লাখ হোসাইন এই চিঠি টিটি পায়া চিন্তা করলো আসলেই কি এক লাখ লোক আছে হজরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা দেখলেন আসলেই তো বিশাল একটা জনগোষ্ঠী ইয়াজিদকে এখনো খলিফা মানে না আসলে কি জানেন ওই সাবাইরা আলী আল্লাহনুরে যেভাবে হত্যা করছে তাদের টার্গেট হোসেন নিয়ে হত্যা করা এটা তাদের টার্গেট হোসেন চিঠি এদিক গভর্নর হাউসে মদিনার গভর্নর হাউসে ডাক পড়ছে কার আর ইবনে লেবিনুবাইর হুসাইন তাদের ডাক পড়ছে আব্দুল ইবনে জুবাইর এবং হোসেন দাদি আল্লাহাল গভর্নর হাউসে গেছে যাওয়ার পর সরাসরি বলে ভালো অসম্ভব ইয়াজিদের পক্ষে বায়াত হওয়া আমার পক্ষে সম্ভব না গভর্নর হাউসের মধ্যে যখন হুসাইন নদী আল্লাহাল আবদুল্লাহ ইবনে জুবাইর তারা কেউ ইয়াজিদকে খলিফে হিসাবে মনোনয়ন দিচ্ছে না ইয়াজিদ এবার বলল প্রয়োজনে হুসাইনকে গ্রেফতার করা হোক নিল্লা এরপরেও আমার পক্ষে বায়াত নিতে হবে হুসাইন নদী মদিনার অবস্থা বেগতিক দেখে পরিবার নিয়ে মদিনা থেকে রওনা করলেন মক্কায় কোথায় মক্কায় মক্কায় রওনা করার সময় আবদুল্লা ইবনে আব্বাস আবদুল্লা ইবনে অমর তারা বাধা দিলেন আপনি কই যান মক্কা যাই ইবনে ইবনুম আপনি মক্কায় যাবেন না অন্য কোথাও কয় না মক্কায় আপাতত তো মক্কা যাই তারপর তারপর দেখি আব্দুল আল্লাহ রস্তে আপনি অন্য কোনো সিদ্ধান্ত নেন না বক্কাই যান অন্য কিছু না আব্দুল ওমর বড় আলেম ছিলেন উনি বুঝতে পারছেন যে হজরত হুসাইনকে নিঃসন্দেহে আবার তার বাবার মতো ষড়যন্ত্রের ঝালে ফালানোর চেষ্টা করতেছে আব্দুল ওমর বললেন আপনি আল্লাহ হস্তে বক্কাই যান অন্য কোথাও যান না হুসাইন যে আপনার ওই সাবাই ওই শিয়াদের ষড়যন্ত্রে আবার পড়তেছে এটা আব্দুল এবিন ওমর আব্দুল ইবা আব্বাস বুঝতে পারছেন আপনারা জানেন আব্দুল ওমর আব্দুল ইবিন আব্বাস তারা সাহিবদের মধ্যে বড় বড় সাহাবিব ছিলেন আব্দুল ইবা আব্বাস তো মুফাসসিরিন মুফাসির সম্রাট আবদুল ইবনে ওমর হোসাইনকে জরায়ে ধরে লম্বা সময় কাঁদছে কেঁদে কেঁদে বললেন কি বলছে দেখেন ও শহীদ আপনি মক্কায় যাবেন না কি বলছে হ্যাঁ এটা বলছে হজর হোসাইনকে বলতেছে ও শহীদ আপনি মক্কা যাবেন না শহীদ বলছে বলে নাই হোসাইন বলছে ও শহীদ মক্কা মানে হজরত আব্দুল ইবনে ওমর বুঝতেই পারছে আপনি নির্ঘাত শাহাদাতের দিকে আগাচ্ছেন হজর হোসাইন রাদি আল্লাহ আনহু বিদায় নিলেন আবদুল্লাহ ইবনে ওমরের কাছ থেকে আব্দুল ইবনে আব্বাস বলছে কোথায় যান আপাতত মক্কায় আপনার অন্য কোনো উদ্দেশ্য আছে

বিশাল বড় কোনো রক্ত যুদ্ধের আশঙ্কা থেকে হেফাজতের জন্য আমরা খেলাফত মেনে নিলাম এরা খেলাফত মেনে নেওয়ার পর হুসেন একই কথা আপনি আসেন কুফায় এক পর্যায়ে কুফার অবস্থা যাচাই করার জন্য হুসাইন তার চাচা ভাই মুসলিম ইবনে আকিলকে পাঠাইছে কুফায় তুমি যাও কুফার অবস্থা যাচাই করে আবার জানাইবা বা মুসলিম ইবনে আকিল কুফায় যাওয়ার আগেই কুফার গভর্নরের নাম ছিল নোমান ইবনে বসির মনে রাখবেন ইয়াজিদ চিন্তা করলো নৌমান ইবনে বাসীরকে যদি কুফার গভর্নর রাখি তাহলে ওনার দ্বারা তেমন কাজ হবে না তেমন কাজ মানি অর্থাৎ ওনার দ্বারা হজরত হুসাইনের বিরুদ্ধে তেমন কাজ নেওয়া যাবে না কারণ উনি নরম সাহাবি ইয়াজিত কি করল বসরার গভর্নর ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কুফার গভর্নরও বানায়া দিল মানে দুই এলাকার গভর্নর একজনে বানায়া দিল ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটু শক্ত টাইপের মানুষ ছিল স্বৈরচারী আচরণ তার মাঝে আগে থেকে ছিল ওবায়দুল্লাহ জিয়াদ কুফা এসা বলল ইবনে জিয়াদ এদিক দিয়ে মুসলিম ইবনে আকিল কুফাএ যাওয়ার পর দেখলো কুফার জনগণ আসলে হজরত হুসাইন কে চায় 12000 মানুষ মুসলিম ইবনে আকিলের হাতে বায়াত হলো হজরত হুসাইনের পক্ষে মুসলিম ইবনে আকিল যার বাসায় আশ্রয় নিয়েছে তার নাম হানি ইবনে উরওয়াহ বলেন কি নাম উরওয়াহ এদিক দাওবাইদুল্লাহ ইবনে জিয়াদার কাছে সংবাদ আসছে যে হুসাইনের পক্ষে এক ব্যক্তি বায়াত নিচ্ছে সে নাকি হানি ইবনে হুরওয়ার ঘরের মধ্যে আছে এই হানি ইবনে উরওয়ার ঘরে গিয়ে হানি ইবনে উরওয়াহকে অ্যারেস্ট করে বন্দী করে নিয়ে আসে হানি ইবনে অরুয়াকে বন্দী করার পর মুসলিম ইবনে আকিল চার হাজারের একটা বাহিনী নিছে হানি ইবনে অরুয়াকে ছুটিয়ে আনার জন্য মানে জেলখানা থেকে বন্দী করে আনবে করে যখন আনার জন্য গেছে যে যাওয়ার পর চার হাজার ওই মানুষ যাদেরকে নিয়ে গেছে এদের মা বোন ভাইয়ের আইসা এদেরকে বুঝাইতে লাগলো হ্যাঁ তোরা থাকিস না এখান চল যে যার যার মতো চল এই কথা বইলা যখন নিয়ে গেছে হজর মুসলিম ইবনে আকিল পিছনে তাকায় দেখে আর আছে ষাটজন কয়জন ছিল কয় হাজার আছে কয়জন একটু পরে দেখে পঞ্চাশ জন একটু পরে দেখে তিরিশ জন আছে একটু পরে দেখে উনি আর কেউ নেই এই যে জি বলা হয় ইহাকে কি বলা হয় খুব মুসলিম ইবনে আকিল একা একা রাস্তায় পথ চলতেছে কই যাবে কি করবে কিচ্ছু বুঝতেছে না হঠাৎ এক বাসার সামনে গিয়ে দেখে এক মুরুব্বী মহিলা তার নাম লেখছে অনেকে তোয়াওয়া ও কেউ লেখছে আর অন্য নামও লেখছে এই মুরব্বী মহিলাকে কে তুমি আমি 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 অপরিচিত অপরিচিত একজন এই শহরে দেখেনা কোথায় থাকবো আমার প্রতি একটু দয়া করবেন আমি হজরত তালা আনহুর একজন দূত হিসাবে আসছিলাম আমার একটু আশ্রয় দেন তিনি তাকে ঘরে আশ্রয় দিলেন তার ছেলে আবার বাহির থেকে আইসা জানতে পারছে আমাদের ঘরে একজন মেহমান আছে দেখে কি আম্মা আপনার ওই চুপে চুপে ওই মেহমানকে খানা পৌঁছায় পানি পৌঁছায় ছেলে সন্দেহ করলো আম্মা কাকে খানা দেন এক পর্যায়ে বলতে বাধ্য হয়েছে যে এক ব্যক্তি ঘরে আশ্রয় নিছে গিয়ে দেখে এই সেই ব্যক্তি তার নাম মুসলিম ইবনে আকিল যাকে গ্রেফতারি গুফার মধ্যে চলতেছে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে জানায় দিল জানায় দেওয়ার পর মুসলিম ইবনে আকিলকে অ্যারেস্ট করছে মুসলিম ইবনে আকিলের অ্যারেস্ট করার লম্বা হিস্ট্রি আছে যেদিকে যাবো না গভর্নর হাউসের ছাদের উপর উঠে আর সেখান থেকে নিচে ভালায় মুসলিম ইবনে আকিলকে হত্যা করছে মুসলিম ইবনে আকিলকে হত্যা করার আগে আর শাস নামে এক ব্যক্তিকে মুসলিম ইবনে আকিল কানে কানে বলছে আরে নবীর নাতি হুসাইনকে আমি চিঠি পাঠিয়ে দিছি কুফায় আসার জন্য যদি পারেন মেহের বাণী করে আপনি তাড়াতাড়ি খবর পাঠান নবীর নাতি হুসাইন যেন কুফায় না আসে খবর কিন্তু পাঠিয়ে দিছে কুফায় আসতে এবার আবার বলছে খবর পাঠাই দিয়ে বলেন যেন না আসে ইতিমধ্যে হুসাইন নদী আল্লাহ তালা মুসলিম ইবনে আকিলের চিঠি পায়া রাওনা করে ফেলছে রাওনা করার সময় পদে পদে সাহাবা এখানে বাধা দিচ্ছে আপনি কুফায় যায় না নিরাপদ মনে হচ্ছে না কয়েক কুফার জনগন্ত প্রস্তুত আমরা বিশ্বাস করি না আপনার বাবার সাথে এরা গাদ্দারি করছে আপনার সাথে গাদ্দারি করবে বলে আমাদের বিশ্বাস হোসেন নদী আল্লাহ তালা রওনা করলেন প্রশ্ন জাগে কেন রাওনা করলেন এর উত্তর হলো হজর হোসেন নদী আল্লাহ তালা আনুর চিন্তা হলো যে আমি যদি এই মুহূর্তে কুফায় না যাই এটা হবে একটা হাজার হাজার মানুষ আসলেই যদি ইয়াজিদের খেলাফত মেনে না থাকে তাহলে কি করা হজর হোসেন রওনা করলেন রওনা করার পর কিছু দূর যাওয়ার পর হজরত হুসাইন নদী তাল্লাহনকে অনেকে বারবার বাধা দিচ্ছে এক পর আপনার ইরাকের কাছাকাছি যখন চলে গেছে তখন হজরত হুসাইন জানতে পারলেন যে ইয়াজিদের খেলাফত ভালোভাবেই শক্তিশালী হয়ে গেছে কুফাতেও বস্রাতে সব জায়গায় অথচ হুসাইনের কানে ছিল কি যে ইয়াজিদের খেলাফত কুফায় নরবরে অবস্থা আসলে নরবরে না কুফায়ও ইয়াজিদের খেলাফত শক্তভাবে কায়ম হয়ে গেছে হুসাইন নদী আল্লাহ তালনু যখন গেলেন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ একটা বাহিনীকে পাঠায় দিল যে বাহিনীর প্রধান নাম হলো ওমর ইবনে সাদ বলেন কি নাম কতগুলো নাম বলছে আজকে যদিও মনে থাকবেন আপনাদের তো যাই হোক এরপরে শোনেন আর কি করা এই অমর ইবনে সাদের নেতৃত্বে একটা বাহিনী পাঠায় দিছে হজরত হুসাইনের গতি রোধ রক্ষা করতে মনে রাখবেন হোসাইন নদী আল্লাহ কিন্তু জেহাদের উদ্দেশ্যে কখনোই যায়নি সেদিকে জেহাদের উদ্দেশ্যে না আর প্রমাণ এর প্রমাণ উনি শিশু নারীদেরকে নিয়ে গেছে আর শিশু নারীদেরকে মুসলমান কখনো যাওয়া নেয় না তুনি গেছে এমনি যাওয়ার পর ওমর ইবনে সাদের সাথে হজরত হুসাইনের সাক্ষাৎ সাক্ষাৎ করার পর হজরত হুসাইন বুঝতে পারছে যে ইয়াজিদের খেলাফত প্রতিষ্ঠিত হয়ে গেছে হোসাইন সরাসরি বললেন ঠিক আছে আমাকে ইয়াজিদের কাছে দাও সুন্দর প্রস্তাব এই ইতিহাস এই জায়গায় বলে আপনার হুসাইন বলছে আমাকে ইয়াজিদের কাছেই যাইতে দাও আমি দেখি ওখানে যে ইয়াজিদের কাছে আমি নিজেকে সোপোর্ট করে দিব আমি প্রয়োজন মাফিক ইয়াজিদের হাসে আমি প্রয়োজনে বায়াত হবো আমাকে ইয়াজিদের কাছে যাইতে দাও সেখানে আমার তার সাথে কথা আছে ওবায়দুল্লাহ ইবনে জিয়া যে কুফার গভর্নর সে কি করলো ওমর ইবনে সাদকে বললো হোসাইনকে যে কোনো মূল্যে গ্রেফতার করো এইটু তেরাটাই বলল হাজর হুসাইন যখন দেখলো না আমাকে যে কোনো মূল্যে গ্রেফতার করতে চায় তখন তিনি তিনটা প্রস্তাব রাখলেন হজর ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও তিন অথবা মুসলমানদের রাষ্ট্রে চলে যেতে দাও সেখানে অন্য সাধারণ মুসলমানদের মতো আমি জীবন যাপন করবো এই তিনটা প্রস্তাব মনে রাখবেন হজরত হুসাইন যখন দেখলেন যে আমাকে গ্রেফতার করতেই চায় ওবায়দুল্লাহ ইবনেজিয়া উনি তিনটা প্রস্তাব দিলেন এক ইয়াজিদের সাথে সাক্ষাৎ করতে দাও দুই মক্কায় ফিরে যেতে দাও তিন ইসলামী রাষ্ট্রের কোন সীমানায় পৌঁছায় দাও আমি সাধারণ মুসলমানদের মতো যাপন করবো এই কথা শোনার পর উবায়দুল্লাহ ইবনে জিয়াদ তার যে বাহিনী পাঠাইছে ওই বাহিনীর মধ্যে প্রধান ছিল অমর ইবনে সাদ আরেকজনের নাম ছিল সীমার কি নাম সীমার এই অমর ইবনে সাদ এবং সীমার আরো কয়েকজন ছিল বড় বড় সীমার উবাইদুল্লাহ ইবনে জিয়াদ কি বুঝাই দেখেন শিকার হাতে পেয়ে এইভাবে হাত ছাড়া করাটা ঠিক হবে না ওবায়দুল্লাহ আপনি জিয়াদ একটু নরম হয়েছিল হ্যাঁ ঠিক আছে যেহেতু রক্ত যুদ্ধ টুদ্ধ হবে না তো রক্ত যদি না হয় রক্ত যদি জমিনে না পড়ে এটা তো ভালো কথা হুসাইন যদি এমনি বায়াত হয়ে যায় তাহলে এটা খারাপ কথা না সমস্যা কি হোক ঠিক আছে তাহলে তাকে ইয়াজিদের কাছে যাইতে দেয় শিবার বললো আরে আপনি কি করতেছেন এই শিকার যেটা পাইছেন এটা আর কখনো পাবেন না হাত ছাড়া করেন না ওবায়দুল্লাহ আপনি জিয়াদ তো হাঁ ঠিক আছে তাই তো তাহলে গ্রেফতার করো হজরত হুসাইন রাজি আল্লাহ তালা নয় মহাব্রম কুফা থেকে আপনার শামে অর্থাৎ দামেস্কের যেখানে ইয়াজিদ আছে সেখানে যাইতে প্রায় নয়শো কিলোমিটারের উপরে কয়শোগুলি সেখানে যাইতে আপনার প্রায় আঠারো উনিশ দিন লাগবে সেখানে মাত্র পাঁচ দিন রাস্তা অতিক্রম করার পর প্রায় পঁয়তাল্লিশ অথবা সাড়ে বাহাত্তর কিলোমিটার রাস্তা পঁয়তাল্লিশ মাইল সাড়ে বাহাত্তর কিলো আর কি মাইলের কিলো তো আপনার জানেন পার্থক্য আছে পঁয়তাল্লিশ মাইল সাড়ে বাহাত্তর কিলোমিটার অতিক্রম করার পর দশই মহরম কারবালার প্রান্তরিক উপস্থিত হয় অথবা নয় মহরম রাতের আগেই সেখানে উপস্থিত হয় উপস্থিত হওয়ার পর অমর ইবনে সাহাদের নেতৃত্বে সেখানে তাদের দল রেডি হজরত হুসাইনের সাথে মাত্র বাহাত্তর জন হুসাইন নদী তালু বুঝতে পারলেন যে আমাকে কোনোভাবে কাছে আর যেতে দেওয়া হবে না দশই মোহরম সকালবেলা ফজরের নামাজ এই নামাজে ওমর ইবনে সাদ তার নেতৃত্বে দল নিয়ে উপস্থিত ফজরের নামাজ পড়লো কোন কোনো বর্ণনাকারী ঐতিহাসিকরা লেখছে এরাও হজরত হুসাইনের ইমামতিতে ফজর করছে হজরত হোসাইন ইমামতি করছে ওই বিরোধী দলও তারা হজরত হোসাইনের ইমামতিতে নামাজ পড়ছে কারবালার বালার প্রান্তরে ফজরের নামাজের পর যুদ্ধের ঘোষণা হলো এর আগের দিনে রাতের ব্যাপারে ঐতিহাসিক বোন কিছু কথা লেখছে হজর হুসাইন মধ্যে ঘুমায়াস কিছু স্বপ্ন তার বোন পাশে ছিল স্বপ্ন দেখার পর হঠাৎ উঠে উঠছে বোন জিজ্ঞাসা করছে ভাই যান কি হয়েছে না আবার বলছে কি হয়েছে তো বললেন ওচিরে আমি আমার নানার সাথে সাক্ষাৎ করব ওচিরে আমি আমার নানার সাথে সাক্ষাৎ করবো ইত্যাদি আরো অনেক স্বপ্নের কথা লেখছে বোন কান্না শুরু করছে হুসাইন বললেন সাবধান আমি ইনতে কালের পর তোমরা আমার নিয়ে করবা না কি করবানা বলেন জোরে কি না কি করতেছেন হাসল হুসাইন বলতেছে সাবধান আমি ইন্তকালের পরে এই সমস্ত কিছু করবা না বোন বলতেছে হুসাইন তো হুসাইনের অনুসরণ দাবি কইরা হাসল হুসাইনের অনুসরণ যদি করেন যে যে আমরা তার আশেক আশেক দাবি করে উল্টা পাল্টা যদি তার তাকে কেন্দ্র করে আমরা করি এটা হযরতে হুসাইনের প্রতি মহব্বত হবে না এটা বরং ওই সবাই গুত্র যে মিশন বাস্তবায়ন করতে চেয়েছে ওই মিশন বাস্তবায়নের একটা প্রতিফলন এই যুগেও ঘটে যারা হুসাইনকে কেন্দ্র করে নিজেদের শরীর রক্ত

আপনার ওই প্রান্তরের মধ্যে হৌর ইবনে জিয়া তিনিও এসেছিলেন এই হৌর ইবনে জিয়া যখন দেখলেন নবীর নাতির বিরুদ্ধে আমরা অস্ত্র উঠে দিয়েছি অনেক মায়া লেগে গেছে তিনি জোরে একটা চিৎকার দিলেন এই তোমরা কার বিরুদ্ধে লড়াই নাতি উনি তার দল ছেড়ে হজরত হুসাইনের দলে যোগ দিচ্ছে কয়েকজন নিয়ে তো তিনিও লড়াই করতে করতে শহীদ হয়ে গেছে হজরত হুসাইনের সাথে যারা ছিল আস্তে আস্তে সবাই শহীদ হয়ে গেছে হজর হুসাইনের সন্তান আবদুল্লাহ আরে নাবালেক শিশু বাচ্চা এই বাচ্চাটাকে শহীদ করে দেওয়া হয়েছে হজরত হুসাইন একা কারবালার প্রান্তরে কারবালায় হজরত হুসাইন যখন একা বিপরীত পক্ষ শূন্য যারা তাদের মাঝে কেউ সাহস করতেছে না হজরত হুসাইনকে হত্যা করার জন্য হজরত হুসাইনের ব্যাপারে ঐতিহাসিকগণ গণ লেখছেন উনি যখন একা লড়াই করতেছিলেন মনে হচ্ছিল যেন হাজারো যুদ্ধার শক্তি নিয়ে লড়াই করতেছিলেন একা তো এক পর্যায়ে উনি নিস্তেজ হয়ে এক জায়গায় বসা কেউ তার উপরে তরবারি উঠানোর জন্য সাহস করতেছে না কারণ প্রত্যেকের চিন্তা যে আমার দ্বারা যেন নবীর নাতির শহীদ না হয় আমার যেন নবীর নাতির উপরে না পড়ে ভয় আমি না আরেকজন কয় আরে তুমি করো প্রত্যেকেই বলতেছে না অন্যজন জন সীমার চিন্তা করে দেখলো ঘটনা নাকি কেউ হত্যা করতেছে না কেন হঠাৎ বললো আচ্ছা তোমরা দুঃশ্মনের উপর অস্ত্র চালাচ্ছ না কেন সীমারের এই কথা শুই না আরেকজনের নাম সিনান এই সীমারের কথায় সিনান কেউ কেউ আরেকজনের নাম লেখছে আপনার তারা দুইজনে মিলে একজন অস্ত্রের আঘাত করছে আরেকজন বর্ষার আঘাত করে হজরত হুসাইনের দেহ থেকে বদলা থেকে মস্তক আলাদা করে দিচ্ছে কারবালার প্রান্তরে হজর হুসাইন রাদি আল্লাহ তালা আনহু শহীদ হয়ে গেলেন কারবালার প্রান্তরে হজর হুসাইন রাদি আল্লাহ তালা আনহুর শাহাদাত এটা কেন্দ্র করে আমরা যে বিষয়গুলো বুঝি যে সর্বশেষ তিনি চেয়েছিলেন ইয়াজিদের সাথে দেখা করার জন্য তিনি মক্কায় ফিরে যেতে চেয়েছিলেন তিনি চেয়েছিলেন ইসলামী কোনো রাষ্ট্রে চলে যাওয়ার জন্য এই জায়গায় খল নায়ক হিসেবে যাদেরকে দাঁড় করানো যায় উল্লেখযোগ্য একজন উবায়দুল্লাহ ইবনে জিয়াদ সীমার সিনান তাদেরকে দাঁড় করানো যায় আর ইয়াজিদের সেই ঘোষণা যে উবায়দুল্লাহ ইবনে জিয়াদকে বলেছিল যে শোনো আমার বিরোধিতা যেই করবে তাকে অ্যারেস্ট করবা তাকে গ্রেফতার করবা যাকে আমার বিরুদ্ধে বাবা তাকে এরেস্ট করবা এই ঘোষণাটাও এটা সঠিক ঘোষণা ছিল না উবায়দুল্লাহ ইবনে জিয়াদের যে ঘোষণা যে হুসাইনকে কোনোভাবেই ইয়াজিদের কাছে পুঁছতে দেওয়া যাবে না এটাও ছিল অনেক বড় অন্যায় এইভাবে আপনার মুসলমানদের এই যে রক্তে রঞ্জিত হওয়ার খেলা সেই খেলা যে শুরু হলো মুসলমানদের এই ইতিহাস ঐতিহ্য নষ্ট করার পিছনে মূল কারণটা কি আমরা যে কারণটা জানলাম সেটা হলো খেলাফত ব্যবস্থাটা ধ্বংস করা আর খেলাফত ব্যবস্থা ধ্বংস করলো কিভাবে দেখলো মুসলমানদের একতা এই একতা নষ্ট যারা করলো ওই তারাই মুসলমানদের হাতে মুসলমানদের রক্ত রঞ্জিত হওয়ার ইতিহাসটা রচনা করছে মুসলমান কখনো মুসলমানকে অস্ত্র চালাইতো না ওই সাবাইরা এটা শুরু করলো এইভাবে আস্তে আস্তে আপনার স্পেন শাসন করলো আটশো বছর এই স্পেন স্পেন ও শাসন আটশো বছর করার পর মুসলমানরা এক ষড়যন্ত্রের শিকার হয়ে স্পেন হাত ছাড়া করলো ভারত উপমহাদেশ প্রায় চারশো বছর শাসন করলো এখানেও মুসলমান সরযন্ত্রের শিকার হলো মূল কথা মনে রাখবেন মুসলমান ঐক্যবদ্ধ জাতি হিসেবে থাকতে হবে তৃতীয় পক্ষের ষড়যন্ত্রে মুসলমান যখনই কান দিবে তখন মুসলমান বিপদে পড়বে মুসলমানদের একতা নষ্ট হয়ে গেলে তখন এই মুসলমানদের বিজয়ের পরিবর্তে পরাজয়ের গালি গ্রহণ করতে হবে এই জন্য আমরা সবাই আজকের ইতিহাস থেকে যে বিষয়টা জানলাম সবচেয়ে বেশি জরুরি এখন আমাদের একতা কি দরকার বলেন তো একতা তো একতা হবে কিভাবে আমার পাশে আরেক হুজুরে বয়া দেন উনি আমার বিরুদ্ধে কয় আমি ওনার বিরুদ্ধে কই তো লাভ কি এমনি আর একতা হবে কিভাবে আল্লাহ আমাদের সকলকে প্রাথমিক কথাগুলো কারবালার ইতিহাস তো অনেক শুনছেন এটা এটা হচ্ছে বেশি মনে রাখবেন যে আমাদেরকে শেষ করে দিল কবে থেকে ওই জায়গাগুলো মনে রাখবেন যে আমাদের তো উত্থান সুন্দর ছিল মনে থাকবেনি কত হিজরিতে পঁয়ত্রিশ জ বা সতেরো ইজিল হজ হজর উসমানকে শাহাদাতের মাধ্যমে মুসলমানদের যে একতা নষ্ট হয়েছিল ওই একতাটা আজও পর্যন্ত ফিরে আসে নাই আমরা আল্লাহর কাছে দোয়া করব যে মুসলমান সারা পৃথিবীর যারা আমরা ঐক্যবদ্ধ জাতি হিসাবে থাকার চেষ্টা করব আল্লাহ আল্লাহবাক রব্বুল আলমিন আমাদের সকলকে আজকে যে কথাগুলো জানলাম একতা যেন আমরা অর্জন করতে পারি আল্লাহ তৌফিক দান তৌফিদার পরে আমি আওয়াদ আনহামদুলিল্লাহ রব আলী